Welcome to Tripura Info News Update.
শুভ প্রকাশ হল মাননীয় অতিথিদের।
দিনের সম্পর্ক, কারণ যারা এখানে বসে আছেন আধিকারিকরা, তাদের সঙ্গে আমার ব্যক্তিগতভাবে অনেকদিন দীর্ঘদিনের পরিচয় এবং এই তাগর সঙ্গেও আমার বিশেষ পরিচয় রয়েছে। আর আজকের দিনে আমার কাছে খুব একটা, আমাদের একজনকে আমি খুব মিস করছি, সেটা হচ্ছে আমাদের আদরণীয় বাহারুলদা, স্বর্গীয় বাহারুলদা। এই বাহারুলদা এই তাগার সঙ্গে দীর্ঘদিন এই ডিপার্টমেন্টের কর্মরত ছিলেন এবং আমি যতটুকু জানি আর কি, তিনি অজাত শত্রু। পলিটিক্যাল ডিফারেন্স থাকতে পারে, অনেক কিছু থাকতে পারে, কিন্তু এই বাহারুলদার কাছে দেখতাম যে সব সমস্যার সমাধানের জন্য সবাই অন্তত পক্ষে বাহারুলদার কাছে একবার সম্পর্ক করতেন। আর আমারও খুব শ্রদ্ধেয় দাদা, এবং আমরা জানি tripura রাজ্যের কৃষি বিজ্ঞানীতে উনিও একটা রেগুলেশন একটা সময় এনেছিলেন। তো কাজেই আজকের এই তাগার সম্মেলনে আমার খুব বাহারুলদার কথা খুব মনে পড়ছে। আমি
বৈঠাংবাড়ি কাঞ্চনপুর এএস। অনেক অনেক অভিনন্দন।
আমাদের রাজ্যে, আমাদের যে রাজ্যে যখন BJP সরকার আসে, এর আগে 17-18-তে কৃষকদের আয় ছিল মাসিক 6,000-এর মতো। এখন বর্তমানে এই আয় বেড়ে দাঁড়িয়েছে প্রায় 13,000-এর মতো। আমাদের সরকারের মূল উদ্দেশ্য যে কৃষকদের আয় বাড়ানো এবং প্রোডাকশান বৃদ্ধি করা। আমাদের রাজ্যের জমির পরিমাণ এত কম, কৃষি জমির পরিমাণ এত কম, সেই জায়গায় আমাদের দপ্তর, আমাদের বিভিন্ন অফিসার থেকে আরম্ভ করে যারা বিভিন্ন দপ্তরের কর্মচারীরা রয়েছে এবং অন্যান্য কৃষকরা রয়েছে, তাদের সাথে আলোচনা করে আধুনিক পদ্ধতিতে এবং বিজ্ঞান ভিত্তিক আমরা চাষের চেষ্টা করছি। এবং এক্ষেত্রে আমরা বিশেষ করে soil health card থেকে শুরু করে বিভিন্নভাবে আমরা চেষ্টা করছি যাতে খাদ্যের স্বয়ম্ভর হওয়া যায়। বর্তমানে আমাদের রাজ্যে 3টা ডিস্ট্রিক্ট খাদ্যের স্বয়ম্ভর, বাকি 3টা ডিস্ট্রিক্টের মধ্যে প্রায় স্বয়ম্ভর হওয়ার কাছাকাছি, দুটো জেলা আমরা পিছিয়ে আছি। আমরা চেষ্টা করছি ওই জেলাগুলিকেও আগামী দিনে খাদ্যের শস্যে, শুধুমাত্র ধানে, যদিও আমাদের প্রোডাকশান রেট খুব ভালো, এটাকে বলে প্রোডাক্টিভিটি রেট, এটা আমাদের ভারতবর্ষের মধ্যে আমরা 6 পজিশনে রয়েছি, কিন্তু পশ্চিমবঙ্গ আমাদের থেকে প্রোডাক্টিভিটি কম।
তো আমরা চেষ্টা করছি এই প্রোডাক্টিভিটি বাড়ানোর জন্য এবং আরও এবার খুব ভালো ফসল হয়েছে। যদি বন্যা না হতো তাহলে দারুণ ফসল হতো, তবুও ম্যাসাকার হয়ে গেছিলো, প্রচুর ক্ষতি। তারপরেও আমাদের দপ্তর খুব বুদ্ধি করে, চিন্তাভাবনা করে জরুরি ভিত্তিতে বিভিন্ন রকম আমরা বীজ সাপ্লাই দিয়েছি, চারা সাপ্লাই দিয়েছি এবং এর ফলে ভালো একটা আমরা উপকার পেয়েছি। তো আমরা চেষ্টা করছি আমরা কৃষিতে যেন স্বয়ম্ভর হওয়ার চেষ্টা, সাথে সাথে মূল কথা আমাদের আয় বৃদ্ধি। আমরা সবচেয়ে নতুন নতুন জিনিস কিছু চিন্তা করছি। এক, আমরা পাম অয়েলের খুব আমরা ভবিষ্যৎ দেখছি। পাম অয়েল আমরা খুব প্রচুর পরিমাণে পাম অয়েল এবং আমাদের রাজ্য যে সয়েল, এটা পাম অয়েলের পক্ষে খুব ভালো, এটা আমরা চেষ্টা করছি। আমরা অর্গ্যানিক চাষের উপরে, পাশাপাশি অর্গ্যানিক চাষের উপরেও গুরুত্ব দিচ্ছি। আমরা নতুন নতুন জিনিসগুলিকে সামনে আনছি, এটা নিয়ে আমরা চেষ্টা করছি। আজকে যে অনুষ্ঠানে এসেছি, আমাদের এই অনুষ্ঠানের প্রধান অতিথি হলো আমাদের এমপি রাজীব ভট্টাচার্য মহোদয়। আমি এখানে উদ্বোধক হয়ে এসেছি। এটা অফিসার্স অ্যাসোসিয়েশনদের একটা কনফারেন্স, তো এই কনফারেন্সে এসেছি, তাদের সাথেও এই ব্যাপারে আগামী দিনে কিভাবে কি করা যায় এটা চিন্তা ভাবনা করছি।
সেক্রেটারি শ্রী অপূর্ব রায় মহাশয়।
সার্টিফিকেট আছে, শাল আছে। আর
এবারে।
Subscribe to Tripura Info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.